আসসালামু আলাইকুম। চলে আসলাম বর্তমানে নতুন একটি ডিজাইনের কালেকশন নিয়ে। আর এই ডিজাইনটির নাম হচ্ছে নুজাইবা সেট। আর এই নুজাইবা সেটটি কিভাবে পারচেস করবেন, কয়টি বার থাকবে, এই সব বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো সরাসরি আমি নুজাইবা সেটটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আবার প্রশ্নটিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস লুকে এই নুজাইবা সেটটি। আপনি যখন এটি ওয়্যার করবেন খুব সুন্দর একটা আউটলুক দিবে। আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি ঘের হয়ে থাকবে অলমোস্ট 400 ইঞ্চির। 400 ইঞ্চির এই ঘের হয়ে থাকার কারণে আপনি যখন এটা ওয়্যার করবেন খুব সুন্দর করে রাফেল করা থাকবে, খুব সুন্দর করে রাফেল করা থাকবে। আমি দুই সাইড দিয়ে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, কতটা সুন্দর একটি ঘের আর খুব সুন্দর রাফেল করা থাকবে, এবং কি পিছনেও খুব সুন্দর করে রাফেল করা থাকবে ভিউয়ার্স, কত সুন্দর করে। তারপরে হচ্ছে এখানে আমরা দুবাই এমসিস্টোনে কিছু কাজ রেখেছি, যার কারণে আপনাকে অনেক সুন্দর একটা আউটলুক দিবে, যার কারণে আমরা অনেক সুন্দর একটা আউটলুক দিবে। আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটি কখনো উঠার মতো নয়, কখনো উঠার মতো নয়। যতটুকু হিট প্রেস করার আমরা দিয়েছি যাতে এটি আপনাদের জন্য কোনো অসুবিধা না হয়। আপনি সবচেয়ে ভালো হয় যে আপনি শ্যাম্পু বা ড্রাই ওয়াশ করলে বেশি ভালো হয়, তাহলে আপনি অনেকদিন সুন্দরভাবে এটা ব্যবহার করতে পারবেন। তাছাড়া হয়েছে আমরা এই প্রোডাক্টটির মূলত কাপড়টি রেখেছি হচ্ছে original Korean fabric. Original Korean ফেব্রিকের কারণে আপনি এটি খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কতটা গর্জিয়াস লুক এই নুজাইবা সেটটি। একদম একদম সুন্দর করে এমসিস্টোনে কাজ করা আছে, কতটা সুন্দর একটি লুক দেবে আপনাকে এই বর্তমানে এই নতুন ডিজাইনটিতে। আর এটি সাইজ হয়ে থাকবে 52, 54, 56। তো আমি এই ছিল আমার আবার আপডেট। এখন আমি ইনার আপডেটটিতে চলে যাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ইনারটি। আর এই ইনারটি যেহেতু ওইটা কোরিয়ান ফেব্রিক রাখার কারণে এটি আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড়ে রেখেছি, অরিজিনাল দুবাই চেরি কাপড়ে রেখেছি। একদম ফর্মাল লুকে এই ইনারটি হয়ে থাকবে। আর ইনারের শোল্ডারের স্লিভসের নিচে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর এমসি স্টোনে কাজ করা আছে। এটি যখন আপনি ওয়্যার করবেন খুব সুন্দর আপনাকে আউটলুক দিয়ে থাকবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এই কাপড়টি হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়, একদম থলথলে। আপনি হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন কতটা সফট, কতটা সফট হয়ে থাকবে এই কাপড়টি। আর এটি একদম ফ্রি সাইজ হয়ে থাকবে, আপনি যে কোনো মানুষ এটি ওয়্যার করতে পারবে। দুটি লুফ আছে, এটি আপনি পরিমাণ অনুযায়ী এটি আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি পরের সেটটি আমি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আমরা এর সাথে রেখেছি একটি ওড়না হিজাব, 90 ইঞ্চি একটি ওড়না হিজাব আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, 90 ইঞ্চি একটি ওড়না হিজাব। এখানে হচ্ছে সুন্দর করে এমসি স্টোনে কাজ করা আছে, একদম সেম আগের মতো এমসি স্টোনে কাজ করা আছে, খুব সুন্দর। এটিও কখনো ওঠার মতো নয়, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, কখনো ওঠার মতো নয়, যতটুকু হিট প্রেস করানো আমরা দিয়েছি। এখানেও আমরা নিচেও আমরা এমসি স্টোনের কাজ রেখেছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা সুন্দর একটি লুকে আপনি এই ওড়নাটি হয়ে থাকবে। আর এটি কাপড়টি রেখেছি আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড়ের, একদম সফট অরিজিনাল দুবাই চেরি কাপড়ের রেখেছি। আর এই তিনটি পার্ট মিলে আমরা দাম রেখেছি মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকা আমাদের থেকে এটি পারচেস করতে পারবেন। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে imo অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটি। তাছাড়া আপনাদের আমি অগ্রিম একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আমরা ভিডিওতে যেভাবে দেখাইছি ঠিক সেইভাবে যদি কথা কাজে আমাদের মিল পান তাহলে হচ্ছে আপনি অর্ডারটি পারচেস করতে পারবেন। আর ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনি প্রোডাক্টটি দেখে শুনে বিবেচনা করে তারপরে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকে নুজাইবা সেভেনের আপডেট। আসসালামু আলাইকুম।